হঠাৎ মনে হলো ফেব্রুয়ারি মাস আর একুশে ফেব্রুয়ারির খুব সন্নিকটে আমরা, তাই অনেক সময় এই যে আমরা আমেরিকায় থাকি বা যে যেখানে থাকি না কেন, আমি এই মুহূর্তে বাঙালিদের কথা বলছি, বাংলা আমাদের মাতৃভাষা, তাই আমরা চাইব নিজেরাও বাংলা ভাষায় কথা বলার জন্য এবং সন্তানদেরকে বাংলা ভাষা শেখার জন্য উদ্বুদ্ধ করার জন্য। তাই এই মুহূর্তে আমার যেমনটা মনে হলো, আমরা অনেক সময় কি করি, একটু বানান ভুল করি, যার জন্য অর্থগুলোই চেঞ্জ হয়ে যায়। আমি আজকে তেমনি কিছু বানান নিয়ে সবার সামনে আসব। আমরা জানা জিনিসগুলোকে আবার একটু ঝালাই করব, আর চাইলে আমরা ঘরে সন্তানদেরকে, ছোট্ট ভাই বোনদেরকে শিখাতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। তবে চলুন, আমি যে কাজটার জন্য আজকে চেষ্টা করেছি, আমি হেডিংটা দিয়েছি একটু এদিক ওদিক একটু এদিক ওদিক তো ভুল অনিবার্য। যেমন ভাষা, এটা আমাদের ভাষার মাস। ভয় আকার ভ, পেট কাটা, শয় আকার সা, ভাষা। ভাষা মানে হলো আমরা যেই ভাষায় কথা বলি, যেমন আমরা বাংলা ভাষায় কথা বলি, বাংলা আমাদের মাতৃভাষা। ভাষা, ভয়কার ভা, দন্তার শয় আকার সা, সেটা হলো কোনো কিছু ভেসে থাকা। অনেক সময় আমরা পুকুরে কচুরিপানা ভেসে থাকতে দেখি, সেই রকম। তারপরে আসি বাড়ি, বয় আকার বা, ডয় শূন্য রয় রসিকার রি, বাড়ি। বাড়ি মানে বাড়ি ঘর, যেখানে আমরা বসবাস করি সেই বাড়িঘর। আর যদি বলি বয়াকার বা বয়শূন্য রয় রসিকার রি বাড়ি, তাহলে হলো বাড়ি মানে পানি। অনেক সময় আমরা কান্না করি, আমাদের চোখের বাড়ি বয়ে যায়। তারপরে যে কোনো পানি হতে পারে, মানে বয়কার বা বয়শূন্য রসিকারি বাড়ি মানে পানি। আশা, সরেয়া তালবাস সয়াকাশা, আশা মানে কোনো কিছু আশা করা। যেমন আমি ভালো কিছু পেতে আশা করি, কার কাছে? আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, তিনি দেয়ার মালিক, আমিন। আর আশা, সরেয়া দন্তার সয়াকাশা আশা, এটা হলো আসা যাওয়া। যেমন আমি এখন বাইরের থেকে ঘরে এসেছি, এরকম আর কি, আসা যাওয়া। দান, দয়াকার দান ও দান, দান মানে কোনো কিছু দান করা। এই যে আমরা অনেক সময় গরিবদেরকে দান করি বা কাউকে দান করি, সেরকম। আর ধান, ধয় আকার ধা দন্তান্ন, ধান মানে হচ্ছে যা থেকে আমরা চাল পাই এবং পরবর্তীতে আমরা ভাত রান্না করে খাই এবং বিভিন্ন আইটেম রান্না করি, সেই ধান। দ্বারা, দয়া দয় বয়, দয়ের নিচে ব, সরি দয়ের নিচে ব, দয় ব আকার বয়শূন্য রয়কাররা দ্বারা। এই দ্বারা দিয়ে আমরা কি বলি? তোমাকে দিয়ে বা তোমাকে দ্বারাই কাজটা হবে অথবা হবে না, এরকম। আর যদি বলি দয়, দয়ের উপর চন্দ্রবিন্দু, দয় চন্দ্রবিন্দু আকার ডয় শূন্য ডয় শূন্য রয়াকাররা দাঁড়া মানে দাঁড়িয়ে থাকা, আমরা যে কোথাও দাঁড়িয়ে থাকি সেরকম। আর হচ্ছে মন, ম দন্তান্ন মন মানে হচ্ছে যে আমাদের মন সেটা। আর ম মূর্ধান্য মন, সেই মন ওজনের ক্ষেত্রে ব্যবহার করা হয়, এক মন দুই মন সেরকম। দর্শন, যেটা আমরা ফিলোসফি বলি, দর্শন। দ তালবাস্য রেপ দন্তান্ন দর্শন, এই দর্শন হলো দেখা। আর ধর্ষণ, ধ পেট কাটা স রেফ মূর্ধান্য ধর্ষণ মানে হলো একটা খারাপ কাজ। যাই হোক, আর বাঁশি, সরি একটা কাজ করিনি, আচ্ছা বাঁশি, বয় চন্দ্রবিন্দু আকার তালবাস শয় রসিকাশি বাঁশি, যে বাঁশির সুর অনেকেই অনেককে পাগল করতে পারে। আর বাঁশি, বয়কার বা দন্তাস শয় রসিকাশি বাঁশি, বাঁশি হলো আমরা বলি না খাবারটা বাসি হয়ে গেছে, সেরকম আর কি। আর আমরা, সরেয়া ম বয়শূন্য রয়াকাররা আমরা মানে আমরা তোমরা লোকজন। আর আমরা সরেয়া ম ডয় শূন্য রয়কাররা আমরা একটা ফলের নাম, যেই ফল আমরা সবাই পছন্দ করি। আর পরে আমরা একটা কথা না পরে আসবো, প বয়শূন্য রয়কার রে, প বয় শূন্য রয় একার রে, পরে মানে পরে আসা, আগে পরে। আর পড়ে, প ডয় শূন্য রয়কার রে, পড়ে মানে হলো এই যে আমরা বলি পড়াশোনা করো বা পড়ে নাও, পড়াশোনা করা আর কি। দিন, দয় রসিকার দি দন্তান্ন দিন মানে এই যে আমরা দিন রাত বলি সেইটা। আর দয় দীর্ঘিকার দি দন্তান্ন দিন মানে হলো দরিদ্র, গরিব সেরকম। আর দয় বয় দীর্ঘিকার দন্তান্ন, দয় বয় দীর্ঘিকার দন্তান্ন দিন মানে হলো ধর্ম, যেমন আমাদের ধর্ম ইসলাম। আর হলো কই, ক ঐকার কই, কই মানে হলো একটা মাছের নাম, কই ফিশ। আর যদি লিখি ক রস্যই কই তাহলে হবে কোথায়, বলি না তুমি এখন কই আছো। আর ভালোবাসা, ভয়কার ভা লয়কার লো ভালো দিয়ে স্পেস দিয়ে বয়কার বা দন্তার সয়কার সা বাসা যেটা লিখি আমরা সেটা হলো ভালো ঘর বোঝাই যেখানে আমরা থাকি। আর যে ভালোবাসাটা আমরা একসাথে লিখি সেটা হলো প্রণয়, একজন আরেকজনকে ভালোবাসা।
স্ত্রী, দন্তিয়া শয়ের নিচে ত, তার সাথে রফলা দীর্ঘিকারে, স্ত্রী মানে স্বামী স্ত্রী, যেটাকে আমরা ইংলিশে ওয়াইফ বলি। আর স্ত্রী রস্যই দন্তা শয় তয় রফলা রসিকার স্ত্রী, যেটা দিয়ে আমরা কাপড় আয়রন করি, ইস্ত্রি করি, ওকে। করুণ, যেমন ক বৈষ্ণব রসিকার রো দন্তান্ন করুণ, আমরা বলি এই কাজটা করুন বা করে ফেলুন, সেরকম। আর করুণ, ক বৈষ্ণব রসিকার রো মূর্ধান্য, এই করুণ মানে হলো যে বলে না যে এই লোকটার জীবনটা কতটা করুণ বা কতটা দুঃখের, সেই করুণ। গা, গয়াকার গা, এটা হলো শরীর মানে বডি। আর গয়ের উপরে চন্দ্রবিন্দু দিয়ে আমরা যে গাঁটা লিখবো, গয় চন্দ্রবিন্দু আকার গা, সেই গা মানে গ্রাম। সব, দন্তার সব, দন্তার সব ও সব মানে সব কিছু, যে আমার সব জামা কাপড়গুলো নিয়ে আসো এরকম। আর তালবা স ব সব মানে মৃতদেহ, মৃতদেহ সরি। সোনা, দন্তার সয়কার সোনা, এখানে সোনা মানে স্বর্ণ অথবা গোল্ড। আর তালবা সয়কার সোনা, এখানে সোনা মানে কানে শুনতে পাওয়া। কাটা, কয়কার কাট এক একটা কাটা, আমরা বলি না মাছটা কাট কেটে নেই বা তরকারিটা কেটে নেই, সেই কাটার যদি কয়ের উপর চন্দ্রবিন্দু দেই, কাঁটা, কয় চন্দ্রবিন্দু আকার টয়কারটা কাঁটা, যেমন মাছের কাঁটা, ফুলের কাঁটা ইত্যাদি। নারী, নয়কান্না বয় নয়কান্না বয়শূন্য রয় দীর্ঘারি, নারী মানে মেয়ে মানুষ, যেমন আমরা। আর নারী, নয় আকার না ডয় শূন্য রয় রস্বীকারী, নারী মানে নারী ভুঁড়ি, আমরা যে গরুর ভুঁড়ি খাই ধরে নেওয়া যায় সেরকম। ভাত, যা দ্বারা আমরা চিন্তা, যা ছাড়া আমরা চিন্তাই করতে পারি না, ভাত মানে যেটা রাইস থেকে, চাল থেকে আমরা পাই ভাত। আর বাত, বয়কার বাত ও বাত মানে আমরা এটাকে একটা অসুখ হিসাবে জানি যে বাত জ্বর বলে, রিউমেটিক ফিভার, সেই বাত, বাতের ব্যথা। তারপরে হলো সৃজন, দন্তার স ঋকার বর্গাজ দন্তান্ন, সৃজন মানে হলো কোনো কিছু সৃষ্টি করা। আমরা বলি না এই লোকটা খুব সৃজনশীল, মানে সে ভালো ভালো জিনিস সৃষ্টি করতে পছন্দ করে। আর সৃজন তালবা শয় রফলা দীর্ঘিকার বর্গাজ দন্তান্ন সৃজন, এটা সাধারণত হিন্দু ধর্ম অবলম্বী না অবলম্বীরা তাদের নামের জায়গায় অনেক সময় শ্রী অমুক শ্রী তমুক এরকম ব্যবহার করেন সেটা। আর হলো কমল, কমল মানে ফুল। আর যদি লিখি কোমল, ককার কোমল ও কোমল, কোমল মানে নরম, আমরা বলি না যে কোমল মতিমনা মানে নরম মনের মানুষ, সেরকম। আর খুব অল্প জিনিসই লিখলাম, এগুলো অনেক অনেক বেশি জানতাম এই এই জিনিসগুলো। আমি যখন ঢাকা টিচার্স ট্রেনিং কলেজে বিএড করেছি, মোটামুটি বাংলা একটু আমাকে সবাই স্কুল লাইফ থেকেই বলতেন যে আমি বাংলাটা আল্লাহর রহমতে খুব ভালো বুঝি।
যাই হোক, যখন বিএড করেছি, যেদিন আমাদের ফাইনাল পরীক্ষা, বিএডের দশ মাসের কোর্স ছিল, আমাদের একটা সাবজেক্ট ছিল, সেটা মানে বাংলার উপরে একটা, যাই হোক আমি এই মুহূর্তে বিষয়টার নাম ভুলে গিয়েছি। সেদিনের প্রশ্নগুলো ছিল একটু ভিন্ন ভিন্ন রকম। যেমন আমাদের সেদিন একটা প্রশ্ন করে করেছিলেন যে তুমি আজকে তোমার বাসা থেকে এই পর্যন্ত আসতে যা যা দেখেছ তোমার নিজের ভাষায় বর্ণনা করো। তো যাই হোক, আমি সেভাবে লিখলাম এবং ইয়ে করলাম। আমি না মুখস্থ করতে পারি না কোনো জিনিস, যার জন্য আমি নিজের বুদ্ধি থেকে লিখি, চেষ্টাটা করি, আর ওইটাই টিচাররা অনেক পছন্দ করতেন। আমি ভেবেছি পাশ করব কিনা পাশ করব কিনা, শেষটাই দেখলাম আলহামদুলিল্লাহ higher second class higher second class অর্থাৎ প্রায় ফার্স্ট ক্লাসের কাছাকাছি পেয়েছিলাম। তারপর সেদিন বলেছিলাম যে এমএড করারও সুযোগ হয়েছিল আল্লাহর রহমতে, সেটা আর করা হয়নি আসলে। যাই হোক, চর্চার অভাবে অনেক কিছু ভুলে যাই, আর আমরা বাঙালিরা যেন বাংলা নিয়ে বেশি বেশি চর্চা করি। তবে এটাও বলবো, যে কোনো ভাষা শিখে রাখা ভালো। সময় দেখা যায় অনেক সময় ওদেরকে অনেক কিছু দরকার করিয়ে দেয়, তখন যদি আমাদের এগুলো জানা থাকে, যে কোনো ভাষা জানা থাকে, আমরা সেভাবে নিজেদেরকে খাপ খাইয়ে নিতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আল্লাহ হাফিজ, টেক কেয়ার অল গাইজ।